আমার আজকের রেসিপি ডিমের কারি। নমস্কার বন্ধুরা, আমি মিতা, মিতা কুকিং ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমি করেছি একদম রেস্টুরেন্টের মতো ডিমের কারি। তোমরা দেখেই বুঝতে পারছো ডিমের কারিটা কতটা ভালো হয়েছে, কতটা লোভনীয় হয়েছে খেতে। তো বন্ধুরা, তোমরা পুরো রেসিপিটা দেখে নাও। ডিমের কারি বানানোর জন্য আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। তারপরে এইভাবে একটা চাকুর সাহায্যে আমি ডিমগুলো কেটে নেব অল্প অল্প করে। এবার আমি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে ভালো করে ডিমটা মাখিয়ে রেখে দেব। ডিমটা মাখিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ কুচি আমি দিয়ে দেব। নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা আর রসুন দিয়ে দেব। আবারও একইভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর একটু ভাজা হয়ে গেছে। এবার দুটো টমেটো টুকরো করে কেটে রাখা দিয়ে দেব। টমেটো দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো। এবার আমি দিয়ে দেবো সামান্য নুন। নুনটা দিলে টমেটো মশলার সঙ্গে খুব তাড়াতাড়ি মিশে যায়। এখন আমার সব মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা মিক্সচারে আমি মশলাগুলো সব পেস্ট করে নেব। এবার কড়াইয়ে তেল গরম করে ডিমগুলো আমি ভেজে নেব। সব ডিমগুলো আমি চারিদিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ, এখানে আমি দেশি মুরগির ডিম নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ডিম দিয়েই করতে পারো। আর এই ডিমগুলোও খুব বড় বড়, ডবল কুসুমের ডিম। এখন আমার ডিমগুলো সব ভাজা হয়ে গেছে। এবার সব ডিমগুলো আমি আস্তে আস্তে তুলে নেব। তারপর আবার কড়াইয়ে তেল গরম করে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে। এবার গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দেব। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি ঘন ঘন নাড়াচাড়া করতে থাকব। ঘন ঘন না নাড়াচাড়া করলে মশলাটা নিচে লেগে যাবে আর পুড়ে যাবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে কষতে খুব সুবিধা হয়। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দেবো অল্প গরম মশলার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সব কিছু একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করে কষে নেব।
আমার মশলাটা প্রায় কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 2 চামচ টক দই। টক দইটা অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন মশলাটা আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেব। জলটা আমি অবশ্যই গরম করে নিয়েছি। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই জল দিয়েছি, আর তোমাদের যদি বেশি প্রয়োজন হয় তোমরা বেশিও জল দিতে পারো। গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি ডিমগুলো সব দিয়ে দেব। তোমরা তোমাদের প্রয়োজন মতো গ্রেভিটা রাখতে পারো। ডিমের কারিটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেব। আর দেব দুটো কাঁচা লঙ্কা চেরা, আর দেব এক মুঠো ধনে পাতা কুচি। ভালো করে নাড়াচাড়া করে আর একটু ফুটিয়ে নিলেই রেডি ডিমের কারি, একদম রেস্টুরেন্টের মতো ডিমের কারি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো এই রেসিপিটা, খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।